আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ও দুনিয়ার মানব জাতি হল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানব জাতির আল্লাহ সম্বোধন করিয়া ফরমাইন, তোমরা আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে জমিনের মধ্যে ভয় করিয়া দাও, আমার তোমাদের ভিতরে তাকওয়া পয়দা করিয়া দাও। কারণ যত মানব জাতির ভিতরে আমি আল্লাহর তাকওয়া, আমি আল্লাহর ভয় ডর যত মানুষের ভিতরে পাওয়া যাইব, আমি আল্লাহ কইয়ারও মানুষের দাম আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি হই। সুবহানাল্লাহ। প্রশ্ন হইতে পারে আমরা কেন আল্লাহরে ডরাইতাম? মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহর এই জন্য তোমরা ডরাও, আমি আল্লাহরে তোমরা এই জন্য জমিনের মধ্যে ভয় করিয়া যাও, কারণ আমি আল্লাহ সর্বপ্রথম একজন মানুষ মাটি দ্বারা জমিনের মধ্যে বানাইলাম রে ভাই, মাটি দ্বারা বানাইয়া জন্য তোর ভিতরে বিশ্রামের জায়গা করিয়া দিলাম। আর ও মানুষের নাম হইয়া থাকলো আপনার আমার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানব জাতির বাবা হযরতে আদম আলাইহিস সালাম। হই সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ রহমতের ফেরেশতা দ্বারা সুন্দর করে মাটি দিয়া বানায়া গর্দনা পর্যন্ত যখন ফেরেশতা হলে বানাইলা রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হযরতে আদমের গর্দনা পর্যন্ত যখন ফেরেশতা হলে বানায়, বানানোর লগে লগে রহমতের ফেরেশতা আল্লাহর আদালতের মধ্যে কোয়েশ্চেন করেন, আল্লাহ আপনি গর্দনা পর্যন্ত হযরতে আদমের মাটি দ্বারা আমাদের দিকে আপনি বানানি লইলাই, মগর গর্দনা তাকি লইয়া মুখমণ্ডল ওখান কেন আপনি বানানি লইতলা না? আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিল, রহমতের ফেরেশতা হল, আমি আল্লাহ আমার আদম সন্তানের পবিত্র মুখমণ্ডল খান্তা আমি আল্লাহর পবিত্র হাত দ্বারা বানাইয়া দিতাম। হই সুবহানাল্লাহ। এর লাগিয়া শরীয়তর মাসলা হইল কোনো মানুষের গালো থাপড় মারা নাই, বেটা হোক বেটি হোক, গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক, জামাই হোক বা বউ হোক, কোনো মানুষের গালো থাপড় মারা আসাদুল হারাম। হইবা খেনে গাল ইকান আল্লাহ বানাইছে, মুখ হে বানাইছে ভাই, আতো কোয়া মুখ হে বানাইছে। এর লাগি মানুষের শরীর ইকান দেশা হলে তাহলে কিন্তু মুখে দিছে দেশা মানুষের মায়া লাগে না ভাই, মাতই না খানে ফেস আমরা বানাইছি না আল্লাহ বানাইছে, কিন্তু জন্মবার বাদে মা হলে কই না ইগুর মুখি গান দেখতে হকুল্লা খান লাগে, ইগুর থুতাই কান হকুল্লা খান লাগে, ইগে বাপর পাইছে না মার পাইছে, মার পাইছে না মামুর পাইছে, ওখান কই না। কিন্তু রহমতের ফরিস্তা হলে আমার আল্লাহর আদালতের মধ্যে আরজ করি এখন, ওগো আল্লাহ, সমস্ত শরীর ওখান আপনি আমাদের দিয়ে আপনি বানানি লইলাই, মগর আদম সন্তানের মুখ মণ্ডল ওখান আপনি কোন কারণে আপনি বানাইয়া দিতায়? আমার আল্লাহ এত সুন্দর করিয়া, এত মহব্বত করিয়া, মানব জাতিরে মায়া করিয়া এত সুন্দর জবাব দিলা রে ভাই। আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে ফরমান, ও দুনিয়ার মানব জাতীয় হল, আমি আল্লাহ কুদরতর ডাইন হাত দিয়ে আমার পবিত্র বান্দা হল পবিত্র মুখ ওখান বানাইয়া দিয়ার, আমার পবিত্র হাতর বানানো মুখ দ্বারা আমার বান্দা হলে আমি আল্লাহর পবিত্র নামর জিকির করব। সুবহানাল্লাহ। এর লাগিয়া মুখই কান যেন মনে হয় না ব্যবহার করতে না, শরীয়ত যাইত নাই। মুখ আল্লাহ বানাইছে তার কুদরতর পবিত্র ডাইন হাত দিয়া, ও কারণে বানাইছে পবিত্র নামর জিকির করার লাগি। জোরে খুব সুবহানাল্লাহ, আরো জোরে করি কই সুবহানাল্লাহ। তো আমরা পবিত্র মুখই কান অপবিত্র আমরা বানাই না, আল্লাহ বানায়। হে বানায় ভাই, হে হইছে আল্লাহ কইয়া দিছইনি পবিত্র মুখ খানিয়া গুফর হারাই খায়, কইয়া দিছইনি আল্লাহ। আল্লাহ কইছনি পবিত্র মুখ খানিয়া পায়খানা ডুবাইতে কইছেনি আল্লাহ। তে আপনি কেন আল্লাহ কইলা কেন? পবিত্র মুখ আল্লাহ বানাইয়া দিছে আল্লাহর ইবাদতর লাগিয়া, পবিত্র রাখার দায়িত্ব আমার না আল্লাহ? বলেন আমার। এর লাগি মুখ যেন মনে কইল জেলা মনে কইলা ব্যবহার করা যাইত না, হারাম। কারণ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বর থেকে নামইনার জিহ্বা ওখান টান মারিয়া বার করিয়া ধরইন, টান মারিয়া দরিয়া চকুর পানি ফালাইনার নিচে দিয়া চাই। সাহাবায়ে কেরাম হলে আরজ করিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এতদিন তাকিয়া আপনি মসজিদে নববীর বইয়া নসিহত করেন, একটা দিন আপনি মিম্বর থাকি নামতে সময় এরকম আলোচনা করতে দেখলাম না। এইভাবে আপনার জিহ্বা মুবারক টান মারিয়া নামতে খান্দিতে আমরা দেখি নাই। নবী আপনি একটা বার্তা কৌছেন, কোন কারণে জিহ্বা খান তার টান মারিয়া বড় জবর খান্না খাটি করডা? আবার নবী ফরমান, সাহাবায়ে কেরাম হল কিয়ামতের ময়দান আমার একদল উম্মত করে আল্লাহ উন্দার মতো টানি টানিয়া কুত্তার মতো জিঞ্জুর লাগাইয়া আমার একদল না ফরমান উম্মত করে জিহ্বার গুনার কারণে কিয়ামতের ময়দান আমার আল্লাহ উন্দা করিয়া জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সভাপতি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল রে ডরাও, পৃথিবীর জমিন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত জাত মানব জাতি হলাইয়া গেছেন, কিয়ামত পর্যন্ত যত জাত মানুষ হলাইয়া যাইবা, সমস্ত মানব জাতির আল্লাহ সম্বোধন করিয়া বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানব জাতি হল আমার ডরাও, আমি আল্লাহ তাআলার জমিনের মধ্যে ভয় করিয়া যাও, আমি আল্লাহর জমিনে এমন ভাবে ডরাও যে ডর আর ভয় পয়দা হওয়ার কারণে জমিনও যেন গুনাহ করা সম্ভব না হয়। কারণ যত মানুষে জমিন আল্লাহরে ডরায়, অন্তরের ভিতরে যত মানুষের তাকওয়া অর্জন করতে পারে, এই মানুষের জীবনে কোনোদিন গুনাহ করা সম্ভব নাই। হৌ সুবহানাল্লাহ। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সর্বপ্রথম বানায়া জান্নাতের ভিতরে যখন বিশ্রামের জায়গা খানতা করিয়া দিলা, ও খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, সর্বপ্রথম আমি তোমাদের বাবা এবং দাদা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানাইলাম। আর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বাম সাইডের পাজরের সবচাইতে দুর্বল যে হাড্ডি আছে রওয়াই, ও হাড্ডি তাকিয়া মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আমি আল্লাহ জান্নাতের ভিতরে সৃষ্টি করলাম। হই সুবহানাল্লাহ। নারী জাতি জন্মগত দুর্বল, নারী জাতি জন্মগত উফতা এবং থেড়া, ইথারে যত বাইরাও যত ফিটো জীবনে কোনোদিন সুজা হয় না। তিন দুই বর্গাদি বাইরাইলেও কইবা হরগস্তে সুইয়াসা ওখান হয় না নিবাই। সেখানে জন্মগত থেড়া, তাইরে সুজা করতে হইলে ফাইজুন আর ডান্ডা না, একমাত্র কোরআন আর হদিস দ্বারা একজন নারী জাতিরে সুজা করা সম্ভব হয়। হৌ সুবহানাল্লাহ। এটা আমরা নারী জাতিরে কোরআন হদিস থেকে হরাইয়া আমরা নারী জাতিরে বেহায়ামি, বেপরদামি, নির্লজ্জতামি যতটা আছে ও রাস্তাতে আমরা ঠেলিয়া দিয়া, এর লাগে আজকাল নারী জাতির সংসার টিকের না। বর্তমান ই সমীক্ষা ওখান দেখান যে ভারতবর্ষের মধ্যে অন্তত পক্ষে 40% নারী জাতি সকল আছে যারা নারীত্ব বুত্তা ফাউরি লাইছে গিয়া, টাচ্চার নারী, পিকচার নারী, মগর তার ভিতরে যে নারীত্ববাদ আছে, নারীত্ববোধ এটা তাই নিজে ফাউরি লাইছে। একমাত্র শ্বশুর বাড়ির নির্যাতন, বাপর বাড়ির নির্যাতন, শ্বশুর বাড়ির তাকি তালাক প্রাপ্ত হইলে বাপর বাড়িতে আরাম পায় না, বাপর বাড়ির তাকি শ্বশুর বাড়িতে গেলে শ্বশুর বাড়িতে আরাম পায় না। ও তাই দিন দেখিলিয়া বিপদ পড়িয়া গার্মেন্টস গিয়া জব করার, বিভিন্ন স্টেটও গিয়া জব করার কারণে এর লাগিয়া নারী জাতি হলে তাই নারীত্ববোধ জমিন ফাউরি লাইছে। হোক নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, ও খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমি আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে জান্নাতের ভিতরে ঘুমন্ত অবস্থায় আসলা। তাফসীর ইবনে কাসীরের মধ্যে লেখা রে ভাই, হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে আরাম আছেন। ও সময় হযরতে মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে বাম সাইডের পাজরের সবচাইতে দুর্বল যে হাড্ডি আছে, নরম যে হাড্ডি আছে রে ভাই, ও জায়গাত তাকি আপনার আমার মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ সৃষ্টি করছেন হযরতে আদম আলাইহিস সালামের বাম সাইডের পাজরের হাড্ডি তাকিয়া। তাফসিরে ইবনে কাসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম হলে লেখা রে ভাই, হযরত নারী জাতি হল জমিন দুর্বল, নারী জাতি হলর আকল কম, নারী জাতি হলর শক্তি জমিনের মধ্যে কম। এর লাগি নারী জাতির হর সময় জমিনের মধ্যে মহব্বতার মায়া করিয়ে যাইতায়। একজন নারীরে যদি মহব্বতার মায়া, একজন নারী জাতির সর্বাবস্থায় যদি আপনি মহব্বতার মায়া করেন, যতজন নারীরে বিবাহ করা হারাম অতজন নারীর লগে কথা খোয়া জায়েজ আছে, হালাল আছে, প্র্যাকটিক্যাল বইয়া খানিও খাওয়া যায়, রেস্টুরেন্টও বইয়া খাইতে পারবায়। আর যতজন নারী জাতির আপনার বিবাহ করা হালাল আছে, অতজন নারী জাতি বাড়ি খোয়ার লগে লগে মুফাসসিরিনে কেরাম হলে লেখরা, মুফতিয়ানে কেরাম হলে লেখরা, এই জাতির নারী জাতি ওর সামনে একজন উপযুক্ত যুবক যাওয়া আসাদুল হারাম। নাউযুবিল্লাহ। আজ খাইলাম আমরা ওটা সিস্টেম আছে নি, স্কুল কলেজ ইউনিভার্সিটির তাকি লইয়াও তো নারী জাতি ছাড়া এক পুরুষ চলে না, পুরুষ জাতি ছাড়া এক নারী চলে না। হ্যাঁ, জমিনে এখন আল্লাহ আছই, প্রায় যুব সমাজ আল্লাহ আছই, নারী জাতির দিকে চোখ তুলিয়াও তাকায় না। তো শরীয়তে এখন নারী জাতি দুর্বল জাতি, এরারে আপনি বিভিন্ন প্রলোভন দিয়া, বিভিন্ন আশা দিয়া এরার লোকে আপনি শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ লিপ্ত হইতা না। যদি আপনি দিল দিয়া তাইরে বালা ভাই, চোখ দিয়া যদি আপনি তাইর বায় তাকায়, তো চৌকর দিনা লেখা হয়, অন্তর দিয়া বালা পাই অন্তরের দিনা লেখা হয়, হাত দিয়া টাচ করেন হাতর দিনা লেখা হয়, পাও দিয়া আটিয়া তাইর লোকে দেখা করার যায় পাওয়ার দিনা আপনার নামা আমলের মধ্যে লেখা হয়। হোক নাউযুবিল্লাহ। কিন্তু আমরা এই সমাজের আজকে নারী জাতির পর্দাওয়ালা বানাইতো খে, আজ খালি বানাত মাদ্রাসা এখন খুললে কত ফিতনা, কত রাত কমেন্ট সকল পিছনে পাওয়া যায়। বানাত মাদ্রাসা এখন খুললে, অথচ বাংলাদেশ আমি 2 মাস সফর করলাম, নভেম্বরের 4 তারিখ গেলাম, ডিসেম্বরের 5 তারিখ আইলাম, জানুয়ারির 18 তারিখ গেলাম, ফেব্রুয়ারির 11 তারিখ আইলাম। দেখলাম বাংলাদেশের অবস্থা প্রায় এলাকা এলাকা এখান নাই দোকান নাই, নারী জাতির বানাত মাদ্রাসার মাঝে টাইটেল মাদ্রাসার অভাব নাই। কিন্তু আমরা এলাকাত বানাত মাদ্রাসা এখন বানাইলে কত কমেন্ট পিছে দিয়া যায়, নারী জাতি আবার হাফিজ দিয়া কিতা কর্তা, নারী জাতি আবার মাসলা মাসাইল শিকিয়া কিতা কর্তা। জি না, নারী জাতির আপনি জেলা কলেজে এডুকেশন দিতরা বালা সাইজ থিওরি বিভিন্ন লাইনে আপনি দিতরা, এক নারী জাতি পর্দাওয়ালা বানানি আপনার লাগি ফর্দে আয়। অনেকজন নারী মায়ের জাতি তাইলে যখন আপনি আল্লাহওয়ালা বানাইবা, তাই গোর তাকি যতজন তাই আইবা, এরা ওলা আল্লাহওয়ালা হইয়া জমিন জন্মগ্রহণ করবা। হোক সুবহানাল্লাহ। একজন নারী জন্ম হওয়ার লগে লগে যে সময় বালিকা হই দিব গিয়া আপাদমস্তক তাকি লইয়া পাওর পাতা পর্যন্ত ডাকিয়া রাখা ফর্দে আইন। প্রয়োজনে বাড়ি আতর কবজা বার হইত, ফাউট টকনু তাকি নিষ্পাদু বার হইত, মুখমণ্ডল ওখান বার হইত, কিন্তু আমার মা বোনিতে কাপড় পিন্দই ইবাদু তো পুরা দেখা যায়, যায় না নিবাই মাথো না? শরীয়তে যাই হইছে নিবাদু বার করা টোটালি হারাম। এর লাগি নারী জাতিরে পর্দাওয়ালা বানাই, নারী জাতিরে আল্লাহওয়ালা বানাই। নারী জাতিরে আপনি যতক্ষণ পর্দাওয়ালা বানাইতা নাই, আল্লাহওয়ালা বানাইতা নাই, অতক্ষণ জমিন কোরআনে হাফিজ, মুহাদ্দিসিন অকল, মুফাসসির।